প্রতিটি দেশেরই রয়েছে নিজস্ব কিছু পর্যটন আকর্ষণ, যা পর্যটনপ্রেমী মানুষগুলোকে আকর্ষণ করে এবং দেশটির সৌন্দর্য বৃদ্ধি করে। ঠিক তেমনি ইউরোপের দেশ ক্রোয়েশিয়ারও রয়েছে এমনই এক প্রাকৃতিক আশ্চর্য, যার নাম plitvice. শুধু Croatia কিংবা ইউরোপই নয়, সারা পৃথিবীর সবচেয়ে সুন্দর লেক এবং ঝর্ণা। plitvice lake জাতীয় উদ্যান Croatia র প্রাচীনতম এবং বৃহত্তম জাতীয় উদ্যানগুলোর মধ্যে অন্যতম একটি। 1979 সালে plitvice lake national park ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পায়। জাতীয় উদ্যানটি 1949 সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি বসনিয়া ও হার্জেগোভিনার সীমান্তের মধ্যে Croatia র পর্বত কাস্ট এলাকায় অবস্থিত। গুরুত্বপূর্ণ উত্তর দক্ষিণ রাস্তা, যা উদ্ভিদ উদ্যান এলাকার মধ্য দিয়ে চলে গেছে, Croatia র আন্তদেশীয় অঞ্চলকে অ্যাড্রিয়াটিক উপকূলীয় অঞ্চলের সঙ্গে সংযুক্ত করেছে। plitvice lake জাতীয় উদ্যানটি 296.85 বর্গ কিলোমিটার বা 73,350 একর জায়গা জুড়ে বিস্তৃত। এই এলাকার প্রায় 90%ই লিকাসেঞ্জ কাউন্ট্রির অংশ, বাকি 10% কার্লোভাক কাউন্ট্রির অংশ। প্রতি বছর 15 লাখেরও বেশি দর্শনার্থী এই লেকটি দেখার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এখানে ভিড় জমান। সময়ের বিবর্তনে এটি বর্তমানে Croatia র সবচেয়ে জনপ্রিয় পর্যটন আকর্ষণগুলোর মধ্যে অন্যতম একটিতে পরিণত হয়েছে। এখানে প্রবেশের জন্য নির্ধারিত টিকিট রয়েছে। 2024 সালে নির্ধারিত গ্রীষ্মের সময় প্রতি প্রাপ্তবয়স্কদের জন্য 10 থেকে 40 ইউরো পর্যন্ত ধার্য করা হয়েছে। ক্যাসকেডে সাজানো হ্রদের জন্য এই জাতীয় উদ্যানটি বিশ্বজুড়েই বিখ্যাত। এর ভূপৃষ্ঠ থেকেই 16টি হ্রদ দেখা যায়। এই হ্রদগুলির কয়েকটি ছোট নদী এবং ভূগর্ভস্থ কাস্ট নদীর সঙ্গে সংযুক্ত রয়েছে। হ্রদগুলোর সবই পরস্পরের সঙ্গে সংযুক্ত এবং এতে যথেষ্ট পরিমাণ পানির প্রবাহও রয়েছে। সবচেয়ে মজার ব্যাপার হলো, এই লেকগুলো স্ট্রাভারটাইনের প্রাকৃতিক বাঁধ দ্বারা পৃথক হয়ে গেছে, যা শত শত বছর ধরে শ্যাওলা এবং ব্যাকটেরিয়ার ফলে সৃষ্টি হয়েছিল। পানিতে পড়ে থাকা সবুজ গাছপালা এবং ব্যাকটেরিয়ার ক্রিয়ার ফলে স্ট্রাভারটাইন নামের এই ধরনের বাঁধ সৃষ্টি হয়েছে, যেগুলো প্রতি বছরে প্রায় 1 সেন্টিমিটার হারে বৃদ্ধি পায়।
16টি হ্রদকে উচ্চ এবং নিম্ন ক্লাস্টারে এই দুই ভাগে বিভক্ত করা হয়েছে, যা পাহাড় থেকে প্রবাহিত পানি দ্বারা গঠিত। এখানকার ঝর্ণাধারা প্রবাহিত হয় 663 থেকে 503 মিটার উচ্চতা থেকে, আর এই পানি প্রায় 8 কিলোমিটার দূর থেকে এই উৎসের কাছাকাছি চলে আসে। হ্রদগুলো সম্মিলিতভাবে প্রায় 0.77 বর্গ মাইল এলাকা জুড়ে কোরানা নদী গঠনের সর্বনিম্ন হ্রদ থেকে জল বেরিয়ে আসে। হ্রদগুলো তাদের স্বতন্ত্র রঙের জন্য সারা পৃথিবীতে বিখ্যাত। আকাশি থেকে সবুজ, ধূসর বা নীল পর্যন্ত হয়ে থাকে। পানিতে খনিজ পদার্থ বা জীবের পরিমাণ এবং সূর্যালোকের কোণের উপর নির্ভর করে এর রঙগুলো ক্রমাগত পরিবর্তন হতে থাকে। Plitvice নামটি সর্বপ্রথম 1777 সালে ওটোকাকের পুরোহিত ডমিনিক ভুকাসোভিচের একটি লিখিত নথিতে উল্লেখ করা হয়েছিল। এই নামটি হ্রদগুলো তৈরি করা প্রাকৃতিক ঘটনার কারণে মনোনীত করা হয়েছিল বলে ধারণা করা হয়ে থাকে। প্রাকৃতিকভাবে অগভীর অববাহিকায় তৈরি এই হ্রদগুলো পুরোটাই জলে ভরপুর। কয়েক শতাব্দী ধরে জল, চুনাপাথর এভাবেই এই এলাকার চিত্র পরিবর্তন করেছে। কিছু বিজ্ঞানী প্লাটভিকা নদীকে এর নামের উৎস হিসেবেও উল্লেখ করে থাকেন। এই ছোট নদীটি হ্রদের নিম্ন এবং শেষ অংশে plitvice হ্রদে প্রবাহিত হয়েছে। কাছাকাছি একটি গ্রামও রয়েছে, যে গ্রামটির নাম plitvice. অ্যাড্রিয়াক উপকূল এবং জাতীয় উদ্যানের মধ্যে সবচেয়ে কম রৈখিক দূরত্ব হল 55 কিলোমিটার। উপকূলীয় শহর সেনজেন থেকে সড়কপথে মাত্র 110 কিলোমিটার বা 68 মাইল এর দূরত্ব। ভেলেবিট পর্বতমালা পেরিয়ে ভ্রমণকারীরা লিকার Croatia র কাস্ট সমভূমিতে পৌঁছে যান। বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে সুন্দর লেক এবং ঝর্ণা plitvice নিয়ে আমাদের আজকের আয়োজন। কেমন লাগলো আমাদের ভিডিওটি? আপনার অনুভূতি জানিয়ে কমেন্ট করতে ভুলবেন না।